গুড ইভিনিং বলবো না কি বলবো বুঝতে
अच्छा, हमको सिखा रही है।
পারছি না, কারণ ঘড়ির কাঁটাতে এখন রাত 9:45 বাজতে চললো। তো আমি দেখো এখন রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, এই যে দেখো। আর এই যে দেখো সোনামাকেও রেডি করে এসেছি, মানে ট্রেনের মধ্যে যাবে তো খুব ময়লা করে নোংরা করে, তার জন্য আপাতত এটাই পরানো আছে, যেতে যেতে কটা চেঞ্জ করা হয় কে জানি। তো দেখো এই যে সোনামা রেডি হয়ে গেছে। কোথায় যাবা সোনামা, কোথায় যাবা? অর্ধেক রেডি হয়েছে, ওকে খাওয়াতে হবে, খাওয়ানো হয়নি। তো আমি আপাতত রেডি হয়ে গেছি। আর এই যে ও খেলা করছে, আর ওর বাবা ওখানে ল্যাব মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে। তো আমরা আজ যাচ্ছি মায়ের বাড়ি। আমি দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো কোনোতেই যেতে পারিনি, অনেকদিন পর আজকে যাচ্ছি মায়ের বাড়ি। তো এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, দেখো সিম্পল কিছুই পরিনি, শুধু এইভাবে রেডি হয়ে গেছি। আর ঘরটায় অগোছানো আছে, ঘরটাকে গুছিয়ে রেখে যাবো, নাহলে ইঁদুরে এসে ঢুকে কেটে দিবে। দাদা বাড়ি যাবা ট্রেনে করে? কে কে যাবে? কার সঙ্গে যাবা? কে কে যাবে? ওইদিকে যাবা? কে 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 যাবে? তুমি যাবা? আর কে যাবে? বাবা। আর কে? হ্যাঁ, আমরা তিনজন মিলে যাব, তাই তো? তোর বাবা ঘুমাচ্ছে। এই যে আমাদের ব্যাগ দেখো কত বড়, অনেকদিন ধরে যাওয়া হয় না তার জন্য ব্যাগ, আর শীতের জন্য এত বড় ব্যাগ। আরেকটা ওই যে ওখানে ছোট আছে, আর এইদিকে আরেকটা আছে ছোট্ট খাবারের। তো চলো আমি মেয়েকে খাই নাই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসবো স্টেশনে যাই। হ্যাঁ বলে আমরা মামা বাড়ি যাবো, বলে দাও তো সবাইকে, বলো হ্যালো গাইস, হাই করে দাও। দেখো ওকে এক্ষুনি কিসে একটা কামড় দিল, দেখো আমি দেখলাম এক্ষুনি ভিডিও করতে করতে। দেখো এই যে দেখো কামড়িয়ে ফুলিয়ে দিয়েছে এই জায়গাটা। কি কামড়ালো এখানে? হ্যাঁ নেমে কি করবি? তো ও যা এখন পাকা বুড়ি হয়েছে, মানে খুব দুষ্টু। হ্যাঁ এই যে একটা ব্যাগ, এটা স্বাগতা নিয়ে যাবে না? তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। এই যে আরেকটা ব্যাগ, এই যে একটা ব্যাগ দেখাচ্ছে। হ্যাঁ এই যে একটা, হ্যাঁ হ্যাঁ পরানো হয়নি, মুখের কথা মুখে থাকলো, এখন হিসু করে দিয়েছে প্যান্টে, বদমাস। এই যে দেখো জামাটাকে ভিজিয়ে কি করলো। গাইস তো ফাইনালি ট্রেনে উঠে গেছি। তো দেখো কত ভিড়, অবস্থা দেখো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো রিজার্ভেশন টিকিট না পেলে যা অবস্থা হয়। আর এই যে সোনামা এখানটায় আছে, তো সোনামাকে দেখাতে পারছি না। আর এইদিকেও প্রচন্ড ভিড়, হাজবেন্ড এখনো বাইরেই পড়ে আছে, ব্যাগটা কিছু নিতে পারেনি। তো চলো তোমার সঙ্গে আবার পরে আসছি।
चुप,
হ্যালো গাইস, তো ট্রেনে উঠে তো সিট পেয়ে গেছি। তো এই কাকুটা সিট দিল আমাদেরকে। তো এই যে দেখো, আর সোনামা এই যে দেখো ঘুম ঘুম চোখে। তো চলো হাজবেন্ডের সঙ্গে এখনো দেখা হয়নি ট্রেনের উপরে উঠে, তো এখন কোথায় আছে ফোনে এমনি ভিডিও করলে দেখা হয়েছে। তো চলো তোমাদেরকে পরে আবার দেখাবো। তো সোনামার ঘুম ঘুম চোখ আছে এখন। তো গাইস, তো দেখো সকাল হয়ে গেছে আর আমার অবস্থা দেখো কোথায় বসে আছে এই যে হাজবেন্ড। আর সোনামা এই যে ঘুমিয়ে আছে এখানে। সোনামার জন্য সিট দেওয়ার জন্য আমরা এখন নিচে বসে আছি। আমাদের অবস্থা খুবই খারাপ। তো সকাল হয়ে গেছে, আরো 3-4 ঘন্টা ট্রেনে। হ্যালো গাইস, তো ট্রেন থেকে নেমে গেছি, স্টেশনে আছি। এই যে আর এই যে সোনামা বাবা নিতে এসে।
এটা কে এসছে? স্বাগতা। हमको लाइक करो, कमेंट करो, शेयर करो, प्लीज प्लीज शेयर कर दो भाई प्लीज।